মা, আপনাকে দুটো খবর দেওয়ার আছে, একটা গুড নিউজ আর একটা ব্যাড নিউজ। হ্যাঁ বৌমা বলো। মা, আমি আপনার ছেলেকে ডিভোর্স দিয়ে চলে যাব, আমি আপনার ছেলের সাথে আর পারছি না। তাহলে ব্যাড নিউজটা কি বৌমা? আচ্ছা মা, আপনার ছেলে যে প্রতিদিন রাতে মদ খায়, বিয়ের আগে বলেননি কেন? তুমিও যে প্রতিদিন আমার ছেলের রক্ত চুষে খাও, এটা তো বলনি। বৌমা, অনেক দিন ধরে ভাবছি তোমাকে একটা কথা বলবো। কি কথা মা বলেন। আচ্ছা, আমার ছেলের মাথাটা কি অনেক বড়? না। তাহলে কি আমার ছেলের মাথাটা কি অনেক ছোট? না মা, আপনার ছেলের মাথা ছোটও না বড়ও না, একদম ঠিকঠাক। বৌমা, তাহলে আমার ছেলের মাথাটা খেয়ে কি তোমার পেটটা ভরে? কি ব্যাপার বৌমা, আজ কয়দিন দেখছি তোমার চোখের নিচে কালো দাগ পড়ে যাচ্ছে, ব্যাপার কি? আর বলেন না মা, আপনার ছেলে সারা রাত শুধু টেপে। আরে মা, আমি মোবাইল টিপার কথা বলছি। বিয়ের আগে তো খুব বলতে আমার খুব সুখে রাখবে।
আমি কি জানতাম বিয়েটা তোমার সাথে হবে?
এই, তুমি কি খাবা বলো?
তুমি যা খাবে।
এই ওয়েটার, একটা মেনু নিয়ে আসেন তো।
আমিও মেনু খাবো।
আচ্ছা, তুমি মাছ রান্না করলে এরকম গন্ধ করে কেন? তুমি কি মাছ ভালোভাবে ধোও না নাকি?
মাছ ধোয়ার কি আছে, ও তো পানিতেই থাকে, শুধু শুধু পানিটুকু নষ্ট করার কি দরকার?
আম্মু, জন্মের আগে আমি করেছিলাম।
আমার পেটের ভিতরে ছিলি।
তুমি আমারে খেয়ে নিয়েছিলা কেন?
আমারে চাকরানি বানায় রাখছো তুমি।
বাড়ির সব কাজ কাম তো আমিই করি, তাইলে তুমি চাকরানি হইলা কেমনে?
ওটাই তো, চাকরের বউ চাকরানি।
তুমি যে আমাকে ভালোবাসো না, এটা সোজাসুজি আমাকে বললেই হয়, আমার বউকে বলার কি দরকার? ভাবি, আমি না আপনাকে খুব ভালো পাই, I love you.
এক থাপ্পড় মেরে তোর একেবারে ঢাকায় পাঠাই দেবো।
ভাবি, একটু আস্তে মেরে নেন, আমার ফরিদপুর একটু কাজ আছে।
বেবি,
আজকে আমার মানিব্যাগ ফাঁকা। জানু,
আজকে মাঠ ভেজা।
ভাতিজা বলতো, ছেলেদের মন বড় নাকি মেয়েদের মন বড়? চাচা, মেয়েদের মন বড়। কিভাবে? মেয়েদের মন বড় বড় তাদের আশা, এক জীবনে শেষ হয় না তাদের ভালোবাসা। একটা নয় দুইটা নয় হাজার প্রেমিক লাগে, তারপরেও তাদের মনে ভালোবাসা জাগে। এ সেমড়ি এ, তুই আমারে প্রপোজ কর, এই স্কুলের ডন আমি।
এই জায়রা, এই এই স্কুলের নতুন ম্যাডাম আমি।
শোনা, চলো আজকে আমরা পার্কেতে বেড়ায় আসি।
আমার আগের বয়ফ্রেন্ডই তো ভালো ছিল, আমার শুধু রুমে নিয়ে যেত। বৌমা, খাবারের প্লেট নিয়ে কোথায় গেছিলে? আপনার ছেলেকে খাওয়াতে গেছিলাম, কিন্তু খাইনি। ওটা আমার ছেলে, হ্যাঁ, ছোটবেলা থেকে কারো এটাও খায় না। হ্যাঁ, আমার নিচের ঠোঁটটা তো এমনি এমনি ঝুলে যাচ্ছে। মা, এই নেন ধরেন আলমারির চাবি, আমি আপনার ছেলের সাথে আর সংসার করতে পারবো না। কেন বৌমা, কি হলো তোমার আবার?
কি হবে? কিছু না, আগে আমি পাগল ছিলাম, এখন আর না। তাহলে বোঝো আমার ছেলে এতদিন তোমার সাথে কিভাবে সংসার করছে।
আচ্ছা ভাবি, ব্যাপার কি, আপনার বোনটা দিন দিন এত সুন্দর হচ্ছে কেন?
ও ডাক্তারের লাইনে পড়াশোনা করছে তো এই জন্য।
আপনার তো দেখতে ডাইনির মতো দেখা যায়।